আমরা এই আগের ভিডিওতে শিখেছি আমিনা এবং তমালের মধ্যে কথোপকথন, যে তারা ডেভিডের সাথে পরিচিত হতে চায়। এখন ডেভিডের কাছে যখন তারা গেল, গিয়ে তার সাথে কিভাবে পরিচিত হবে সেটা এখন আমাদের এখনকার বিষয় হচ্ছে আমরা সেটা কিভাবে পরিচয় করায় দিব, তমাল কিভাবে আমিনাকে পরিচয় করায় দিবে ডেভিডের সাথে, সেটা আমরা দেখব। তো এই জন্য আমরা বলি meet my friend, meet my friend that dot dot, তার মানে আমার বন্ধু যার সাথে পরিচিত হতে হবে তার নাম লিখতে হবে এখানে। তো তমাল গিয়ে বলতেছে হাই ডেভিড। হাইটা হচ্ছে আমরা যেরকম আমাদের কারোর সাথে দেখা হলে সালাম দেই, বা আমরা যেরকম হিন্দুদের যারা আছে তারা যেরকম আদাব দেয় একটা কথা বলা শুরু হওয়ার আগে, বা আমরা জিজ্ঞেস করি কেমন আছো, তো এরকম হাই ইংরেজিতে ব্যবহার, হাই অথবা হ্যালো দুইটা একটা আরেকটার পরিবর্তে ব্যবহার হয়। তো তমাল বলতেছে হাই ডেভিড, বলতেছে ডেভিডকে হাই হাই বললো। তো ডেভিড বলতেছে hello Tamal, how are you, তুমি কেমন আছো? তমাল বলতেছে ফাইন thanks. তার মানে কেউ যদি তোমাকে বলে how are you, তোমাকে বলতে হবে যে ফাইন, তারপরে একটা thanks বলতে হবে, fine thanks. David, meet my friend Amina Zaman and Amina, this is David, David Smith. তার মানে তমাল বলতেছে David meet my friend Amina Zaman, যে ডেভিড তুমি আমার বন্ধু আমিনা জামানের সাথে পরিচিত হও, পরিচিত হও। আর আমিনার দিকে বলতেছে, আমিনাকে বলতেছে and Amina this is David, David Smith. বলতেছে আমিনা এটা ও হচ্ছে ডেভিড, ফুল নাম হচ্ছে ডেভিড স্মিথ। আমিনা তাকে বলতে হ্যালো হ্যালো মিস্টার স্মিথ। তো এখানে পরের অংশটুকু ইংলিশে লোকজনের পরের সেকেন্ড অংশটুকুকে নিয়ে বা লাস্ট অংশটুকুকে নিয়ে তার আগে মিস্টার বসাতে হয়, কারণ সে একজন ভদ্রলোক, তার আগে মিস্টার বসাতে হয়। হ্যালো মিস্টার স্মিথ, আমিনা বলতেছে David hello, please call me David. তো বলতেছে না স্মিথ না বলে তুমি আমাকে ডেভিড বলো। And please call me David, তুমি আমাকে ডেভিড নামে ডাকো। And can I call you Amina, তো বলতেছে এবং আমি তোমাকে কি আমিনা বলে ডাকতে পারি, কারণ হচ্ছে আমিনা জামান ফুল নেম আর ডেভিড স্মিথ ফুল নেম। তো যখন কথোপকথন শুরু হয়, কারোর সাথে কথা বলা হয়, তখন তাকে তার ছোট নাম ধরে ডাকতে হয়। এই জন্য ডেভিড বলতেছে তাকে ডেভিড নামে ডাকার জন্য, আর আমিনা জামানকে বড় নামে না ডেকে আমিনা বলে ডাকার জন্য অনুমতি চাচ্ছে। আমিনা বলতেছে শিওর, অবশ্যই। David, are you in a hurry? David বলতেছে তোমাদের কি তাড়া আছে?
আমিনা বলতেছে not really, না সেরকম কোনো তাড়া নেই, বা not really তাড়া নেই বলার দরকার নেই। Not really বললেই বোঝা যাচ্ছে যে যে প্রশ্ন উত্তর দিচ্ছে সেই এই হারি নেই, তার হারিনেস নেই, মানে not really, না তেমন কোনো তাড়া নেই। We often come here in our free time, আমরা মাঝে মাঝে এখানে আমাদের যখন ফ্রি টাইম থাকে, আমরা অবসরে থাকি, তখন অবসর টাইম থাকে, তখন আমরা এখানে মাঝে মধ্যেই আসি। ডেভিড বলতে গ্রেট, খুব ভালো। Let's sit down and chat, চলো বসে আমরা কতক্ষণ গল্প করি। চ্যাট মানে হচ্ছে গল্প করা, চলো আমরা বসে গল্প করি। তো এইভাবেই তমাল আমিনাকে ডেভিডের সাথে পরিচয় করায় দিল। তো তোমরা যে কোনো বন্ধুকে আরেকজন বন্ধুর সাথে বা আরেকজন পরিচিত লোকের সাথে এইভাবে কথোপকথনের মাধ্যমে পরিচিত করায় দিতে পারো, পরিচয় করায় দিতে পারো। তো এখন দেখি এখান থেকে আমরা কি কি শিখলাম। মিট my dash, এই জায়গায় তোমার বন্ধুর নাম হবে, কারোর সাথে পরিচয় করায় দিলে meet my friend, cousin, classmate, মানে চাচাতো ভাই বন্ধু হতে পারে, ক্লাসমেট হতে পারে, চাচাতো ভাই হতে পারে, ফাদার হতে পারে, মাদার হতে পারে, যে কোনো কাউকেই যদি পরিচয় করায় দাও তাহলে এর যে কোনো একটা এখানে বসাই দিতে হবে। যেমন meet my father, meet my mother, meet my friend, meet my cousin, meet my classmate, meet my younger brother, my elder brother, যাকে পরিচয় করে দেবে তাকে এখানে দেবে। বা যদি নাম ধরে বলতে চাও মিট, তাহলে মাই হবে না, মিট মিস্টার অমক, মিস্টার তমক বা মিসেস অমক বা মিস তমক, এরকম। তো please call me David Amina. তুমি যখন কখনো কাউকে কথোপকথন শুরু করবে তখন তার ছোট নামে ডাকতে হবে বা তোমার ছোট নাম তাকে বলে দিতে হবে, পুরো নাম বলে দেওয়ার চাইতে ছোট নামটা বলে দিতে হবে। প্লিজ কল মি, তোমার ছোট নামটা বলে দেবা, বা may I call you as, তার ছোট নাম ধরে ডাকার জন্য তার কাছে পারমিশন নিতে হবে। তো তোমাদের এখন প্র্যাকটিস করতে হবে, যেটা আমরা এর আগে দেখলাম ওইটা তোমরা বন্ধু বান্ধবের সাথে প্র্যাকটিস করবা, এবং আমরা ছোট্ট একটা কার্টুনের মাধ্যমে এখানে তোমাদের প্র্যাকটিসটা দেখাবো কেমনে করতে হয়। তারপরে অংশটুকু কার্টুন দেখবে। তো তোমরা কার্টুন দেখো তার, এবং এই মুহূর্তে এই লেসন থেকে আমি বিদায় নিচ্ছি। Thanks a lot and bye. বিদায় নেওয়ার সময় যা বলতে হয় আমরা তাই বলবো।
Look, Jamil. Who's the gentleman over there? Do you know him?
Yes, that's David Smith. He's working with an NGO here. I met him yesterday at the bookstore.
Can we go and sit with him? We can practice our English with him?
Good idea. Come, I will introduce you to David.
Hi, David.
Hello, Tamil, how are you?
Fine, thanks. David, meet my friend Amina Zaman. And Amina, this is David. David Smith.
Hello, Mr. Smith.
Hello, please call me David, and can I call you Amina?
Sure.
Are you in a hurry?
Not really. We often come here in our free time.
Great, let's sit down and chat.